টাকা পয়সা নাই যে আমার, শখ জেগেছে বাপদের আমার, ও ইসলামপুর বাসির দোয়া কবুল করো গো রব্বানা। আহা কখন যাব ওই যে সোনার মদিনা, পয়সা করে নাই যে আমার, আশা জেগেছে দাদুদের আমার, ও খোলাই গো বাসের দোয়া কবুল করো গো রব্বানা। আহা কখন যাব ওই যে সোনার মদিনা। সবাই আমার সঙ্গে বলেন, নবীর দেশে চলে না জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। জোরে বলুন,
ভালো লাগছে? পঞ্চাশ টাকা দিয়েছে, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। ও আমাকে দিয়েছে বকশিস, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আজকে যদি নতুনই প্রথম গজলে যদি এরকম বকশিস দেন তো কাল আর আজকে যে লুটে নেবো আমি। সুবহানাল্লাহ, পঞ্চাশ টাকা বকশিস দিয়েছে, পকেটে আগে ভরি। তো আল্লাহর কাবা ঘর তওয়াফ করতে চাই কি চাই না? চাই। তো কত সুন্দর করে দেখেন মা, এ মা জীবনে শোনাবো মা, কত শুনবেন জীবনে, আজকে ভোর অবধি চলবে, শুনেন খালি।
আল্লাহ তোমার কাবা ঘরে মেঘমানা করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মাওলা তোমার কাবা ঘরে মেঘমানা করে, ও হাজিরা সব তওয়াফ করে, মোদের কেন ডাকো না? আহা কখন যাব ওই যে সোনার মদিনা। ইয়া রাসূলুল্লাহ নবীজি নবীর দেশে চলে না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। জোরে বলুন।
আপনাদের এই গ্রামে হাজি আছে কি নাই? একবার পুছি কে আল্লাহর কাবা ঘর কে দেখেছে? কোন হাজি কই? আলহামদুলিল্লাহ, খুশির সংবাদ একবার শুনেন। হাজি দাদু হাজি আব্বা যখন হজ করতে যায়, আপনার বাড়ি আমার বাড়ি নিমন্ত্রণ দিয়েছিল কি দেয় নাই? কেন? কিছু খাইয়েছিল, বলেছিল কিছু ভুল করে থাকলে মাফ করে দিও। তাই জন্য হাজি সাহেব আপনাকে নিয়ে কিন্তু কালকে দিতে হবে দশ হাজার, নাহলে দশ লাখ। মনোযোগ দিয়ে শুনে।
গ্রামের লোকেরা দাওয়াত দিয়ে খাইয়া বলে, ডেকে ডেকে গ্রামের আলেম ওলামাকে দাওয়াত দিয়ে খিলিয়া বলে, ডেকে ডেকে ওগো গ্রামের লোকেরা দাওয়াত দিয়ে খাইয়া বলে, ডেকে ডেকে ভুল করেছি মাফ করে দাও, যাব আমি মদিনা। আহা কখন যাব ওই যে সোনার মদিনা, ওগো নবীর দেশে চলে না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। জোরে বলুন।